হতাশা, আক্ষেপ, অপ্রাপ্তি, চোখে মুখে কালো মেঘ জমেছে ১৯ না পেরোনো মেয়েদের। যুবাদের পর ইতিহাস গড়ার স্বপ্ন বুনলেও মুহূর্তেই সে স্বপ্ন ভঙ্গ হল বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলের। এশিয়া কাপের শিরোপার স্বাদটা যে আর পাওয়া হল না টাইগ্রেসদের। মালয়েশিয়ার বায়োমাস স্টেডিয়ামে ব্যাট হাতে দারুণ কিছু করার লক্ষ্য নিয়ে মাঠে নামে বাংলাদেশ দল। রান তাড়ায় মাঠে নেমে শুরু থেকেই সুবিধা করে উঠতে পারেনি লাল সবুজ। দ্বিতীয় ওভারে প্রথম উইকেটের পতন টাইগ্রেসদের। ২ বলে ০ রানে ফেরেন মোসাম্মত ইভা। এরপর পাওয়ার প্লেতে আরও এক উইকেট হারিয়ে বিপাকে দল। দলীয় ২৪ রানে ফেরেন সুমাইয়া আক্তার। শুরুর এই ধাক্কা আর কোনোভাবেই সামাল দিতে পারেনি বাংলাদেশ। ২৪ বলে ১৮ রান করেন ফাহমিদা ছোঁয়া। তার এই স্কোরে কিছুটা আশার আলো দেখালেও এরপরই বাধে বিপত্তি। তৃতীয় উইকেটের পতনে প্যাভিলিয়নের পথ ধরেন তিনি। অষ্টম ওভারে তখন স্কোরবোর্ডে জমা ৪৪ রান। তখনও ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছিল বাংলার মেয়েরা। তবে ব্যাটাররা আস্থার প্রতিদান দিতে না পারায় ম্যাচে ফিরতে পারেনি টাইগ্রেস। নিয়মিত বিরতিতে একে একে বিদায় নেন সাদিয়া, হাবিবা, মাওয়ারা। এরপর আর কেউই ছুঁতে পারেননি দুই অঙ্কের স্কোর। ৩০ বলে ২২ রানের ইনিংস খেলেন জুয়াইরিয়া আক্তার। চরম ব্যর্থতায় শেষ পর্যন্ত সবকটি উইকেট হারিয়ে ৭৬ রানে থামে বাংলাদেশের ইনিংস। এর আগে টস জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। টাইগ্রেস বোলারদের দাপট স্পষ্ট শুরু থেকেই। ব্যাট করতে নেমে ২৩ রানে প্রথম উইকেট হারায় ভারত। দলীয় ২৫ রানে আরও এক উইকেটের পতন টিম ইন্ডিয়ার। ৪১ রানের জুটি গড়ে দলকে বিপদ থেকে টেনে তোলার চেষ্টা করেন তৃষা ও নিকি। ২১ বলে ১২ রান করে ফেরেন ভারতের নিকি প্রসাদ। এরপর এক প্রান্ত আগলে রেখে তৃষার ৫২ রানের সুবাদে ১১৭ রানের পুঁজি পায় ভারত। বাংলাদেশ টার্গেট পূরণ করতে না পারায় অনূর্ধ্ব ১৯ নারী এশিয়া কাপের শিরোপা জয়ের উল্লাসে মাতে টিম ইন্ডিয়া। তাজিন খন্দকার, সময় সংবাদ।